বাড়িতে ধানের অনেক কাজ দেখেন, আম্মা নাই বাড়িতে, তাই ধানের কাজটা শেষ কইরা একবারে যাওয়া লাগতেছে। তো গতকালকা ধান ভাঙ্গানোর মানে ধানের যে মেশিন, এদের খবর দিছি, তো আমারই বাইক নেয়া, তো তার মেশিনটা নষ্ট হয়ে গেছে হঠাৎ। তো এখন সে আজকে বলতেছে যে মামা আমার মেশিন তো নষ্ট হয়ে গেছে, আমার তো ভাঙ্গানো মনে হয় সম্ভব না, তাহলে তুমি মামা অন্য মেশিন ব্যবস্থা করো। তো এখন অন্য মেশিন ব্যবস্থা করা লাগতেছে। এই হলো আর কি ঘটনা। তো যাই হোক, গ্রামে কিন্তু নতুন ধানের যে একটা আমেজ, এটা কিন্তু একদম পুরাপুরি লেগে গেছে। এই যে দেখেন, সব দিক দিয়ে নতুন ধানের আমেজ। এই কিসে কান্দো কে? হ্যাঁ, জামা খুলে না? তোমার আমার বগলে যাও, খুললে দিব। কি খবর? সবার বাড়িতেই নতুন ধানের আমেজ। এই যে দেখেন, হ্যাঁ, সব জায়গায় নতুন ধানের আমেজ একদম। মানে গ্রামে যখন নতুন ধান আসে বুঝছেন, তখন কি যে একটা আনন্দ, কি যে একটা মানে ফিলিংস, এটা গ্রামের মানুষ ছাড়া আর কেউ বোঝে না। তো আমাদের বাড়িতে একদম মানে ধানের পুরাপুরি কাম যেটা, এটা পড়ে গেছে। এটাই আমগোর বাড়ি। ওই যে আব্বা একলা একলা ধানের কাজ টাজ করে, তো আম্মা নাই বাড়ির, তাই ভাবতেছি যে ধানের কামটা হাইরা একবারই যাম, যেদিকে যাই ধানের কাজটা শেষ করে যাম। অনেক রোদ, তো রোদটা অনেক ভাল লাগতেছে। দেখেন আকাশটা কত সুন্দর নীল। কিরে, এই মারামারি করে নাকি? এই যে, এই যে মারামারি ক্যা? মারামারি কোন যেত না। যা একটু ফান লেও কাছে, একটু ফান লেও আমার লেগে দাও, দৌড় দাও। যাও একটু ফান লেও। ওই যে দেখেন আমগোর বাড়িতে ধান আর ধান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।